আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু শুক্রবারে বলেছিলাম যে আমি রবিবারে ছয় নাম্বারটি কমপ্লিট করব। আর হ্যাঁ, এখন আমি ছয় নাম্বারটি কমপ্লিট করব। আর welcome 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 back to my YouTube channel Onno_rokom Pora-shona। Please support my new channel. তোমরা সবাই লাইক করো প্লিজ, আর সবাই সাবস্ক্রাইব করে দিও আমার নতুন চ্যানেলটাকে। তোমরা একটু বড় করো, কারণ এটা তোমাদেরই চ্যানেল এবং তোমরাই আমাকে সাপোর্ট করলে আমি আরও উচ্চতায় যাব। তো এখন আমরা হচ্ছে বাংলা বইয়ের পঁচাশি পৃষ্ঠার ছয় নাম্বারটি কমপ্লিট করব। তো ছয় নাম্বারটি আমরা পড়ব আর ইয়ে ছয় নাম্বারটি পড়বো আর এর উত্তর সলভ করব। আর আমি কিন্তু পোস্টে লিখেছিলাম যে তোমরা কে কোন গল্পটি শুনতে চাও, কে কি করতে চাও। একজন লিখেছে যে কাজী নজরুল ইসলামের গল্প শুনতে চায়, তো তোমরাও তোমাদের গল্পের নামটি লিখতে পারো। তো যে কমেন্টটি বেশি আসবে, মানে বিশ বা দশটা কমেন্টের মধ্যে আমি সেই গল্পটি কিন্তু বলবো। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প তোমরা অনেক দেখেছো, মানে প্রায় পঁয়ষট্টিটার উপরে ভিউজ হয়ে গেছে, মানে ষাটটার উপরে ভিউজ হয়ে গেছে একদম। তো তোমরা কিন্তু তোমাদের পছন্দের গল্প ওখানে পোস্টের ওই কমেন্টের মধ্যে তোমরা লিখতে পারো। আমি চেষ্টা করব ওই গল্পটি তোমাদের সামনে তুলে আনার। আর চলো এখন ছয় নাম্বারটি কমপ্লিট করা যাক। তো ছয় নাম্বারে লেখা আছে বলি ও লিখি, মানে এটা আমাদের বলতে হবে, লিখতে হবে। আমি অলরেডি লিখেছি এবং সেটা আমি তোমাদের সলভ করে দিব। তো ক নাম্বারে লেখা আছে কবিতাটির কবির নাম কি, এটা খুবই সহজ। তারপর খ নাম্বার তাল গাছের মনের স্বাদ কি, মানে মনের ইচ্ছা কি। তারপর তাল গাছ কিভাবে দাঁড়িয়ে থাকে, বাতাস বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে। আর ও নাম্বারে আছে তাল গাছ মনে মনে কাকে মা ভাবে। তো এসবের উত্তরগুলো আমি বলে দিচ্ছি। কবিতাটির কবির নাম কবিতাটির কবির নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছের মনের স্বাদ মানে তাল গাছের মনের ইচ্ছা, মানে স্বাদ মানে ইচ্ছা। তাল গাছের মনের স্বাদ হলো কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। গ নাম্বার তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে থাকে। ঘ নাম্বার বাতাস হলে তাল গাছের পাতা থতুর করে কাঁপে। উম নাম্বার তাল গাছ মনে মনে মাটিকে মা ভাবে। তো এবার চলো এটা কমপ্লিট করা যাক, মানে আমি খাতাতে লিখেছি সেটা আমি তোমাদের দেখাই।
সো বন্ধুরা, আমি হচ্ছে করে ফেলেছি উত্তর। তো চলো উত্তরগুলো দেখে নিই। তো এই যে উত্তর, মানে এখানে তো হোমওয়ার্ক বাংলা, তো এখানে এক নং প্রশ্নের উত্তর। ক নাম্বার উত্তর, কবিতাটির কবির নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তো এখানে উত্তর, এখানে প্রশ্ন ছিল কবিতাটির কবির নাম কি, এটা হচ্ছে ক নম্বর উত্তর, কবিতাটির কবির নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর খ নাম্বার লেখা, তালগাছের মনের স্বাদ কি, মানে মনের ইচ্ছা কি। তো উত্তর, তালগাছের মনের স্বাদ হলো কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। গ নাম্বার, তালগাছ কিভাবে দাঁড়িয়ে থাকে। গ নাম্বার উত্তর, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে থাকে। তোমরা যদি একটু বড় করে দিতে চাও তাহলে দিতে পারো, তালগাছ এক পায়ে এক তালগাছ এক পায়ে সবার তালগাছ এক পায়ে সব গাছ ছাড়িয়ে দাঁড়িয়ে থাকে বা দাঁড়িয়ে আছে, আমি থাকে বলছি কেন, আছে। তো তোমরা বড় করতে চাইলে এভাবে দিতে পারো। লে কারেন্ট গেছে, তো গাইস কারেন্ট আসুক তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা ফাইনালি কারেন্ট চলে এসেছে। তো এখন হচ্ছে আমরা এটা তো করছি যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়েছে। তো এখন আমরা ঘ নাম্বার প্রশ্ন আর উত্তরটা দেখে নিই। ঘ নাম্বার, বাতাস হলে, মানে উত্তর প্রশ্নটা হচ্ছে বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে। তো এটার উত্তর হচ্ছে ঘ নাম্বার উত্তর, বাতাস হলে তাল গাছের পাতা থতুর করে কাঁপে। তারপর উম নাম্বার, তাল গাছ মনে মনে কাকে মা ভাবে। এটার উত্তর, তাল গাছ মনে মনে মাটিকে মা ভাবে। তো এটাই ছিল আজকের ভিডিও, এটাই ছিল সমাধান। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে। আর প্লিজ সাপোর্ট মি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে। Thanks for watching, tata, আল্লাহ হাফেজ।